আজকের চক্রব্যূহ তৈরি করা কিনা আমি জানি না, অনেকেই বলছেন তৈরি করা, তৃণমূল congress এর ভিতর থেকেই নাকি তৈরি করা, কিন্তু চক্রব্যূহ তো বটেই। আজ পোস্টার পড়ছে অধিনায়কের নামে, তো কাল পোস্টার পড়ছে সর্বাধিনায়িকার নামে। শুধু নাম নয়, তার সঙ্গে ছবিও থাকছে। কথায় বলে না, নাম রূপ দুটোই থাকতে হয়, নাহলে আর কায়া ধারণ হয় কি করে? তো এই মুহূর্তে তৃণমূলের কায়াকে ছায়াকে, সত্যি কি মমতা বন্দ্যোপাধ্যায় কায়া আর অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ছায়া? কিন্তু নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই যে কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বললেন, দল সুব্রত বক্সিও দেখবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও দেখবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় জোরের সঙ্গে বললেন বাজারে যা চলছে তার সবই জল্পনা, তিনি কোথাও যাচ্ছেন না, নতুন দল করছেন না, আর bjp তে তার চলে যাওয়া নিয়ে যারা যা রটাচ্ছে তারা অত্যন্ত খারাপ লোক, মন্দ লোক এবং নিশ্চিতভাবে তৃণমূলের শত্রু তো বটেই। তারপরে হঠাৎ করে কে নায়ক, কে নায়িকা, কে সর্বাধিনায়ক, কে অধিনায়ক, এসব আসছে কেন? আসছে কি নিতান্ত ভেসে থাকার আর ভাসিয়ে রাখার কৌশলে, নাকি এর ভিতরে সত্যিই দ্বন্দ্বের আদৌ কিছু আছে? অধিনায়ক অভিষেক, সর্বাধিনায়িকা মমতা, 26-এর আগে তৃণমূলের পোস্টার রাজনীতি, সেটা কি সত্যি সত্যি কোনো যুদ্ধ নাকি দেখানো যুদ্ধ? আমার সঙ্গে উপস্থিত অতিথি যারা, একে একে তাদের সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। আমার সঙ্গে রয়েছেন shatarup ghosh, cpim নেতা। আমার সঙ্গে রয়েছেন বর্ষিয়ান সাংবাদিক এবং রাজনৈতিক ভাষ্যকার নির্মল মুখোপাধ্যায়। আমার সঙ্গে রয়েছেন মণিশঙ্কর চট্টোপাধ্যায়, আইনজীবী এবং তৃণমূল congress সমর্থক, এবং শুভময় মৈত্র, রাজনৈতিক বিশ্লেষক। আমি শুরু করি মণিশঙ্কর বাবু আপনার কাছ থেকে। আপনাদের নিজেদের অ্যাসেসমেন্টে কি আপনাদের দলে আলাদা করে এরকম সর্বাধিনায়িকা, অধিনায়ক এভাবে বলতে হচ্ছে কেন হঠাৎ করে এই সময়?
না, আমি একটা জিনিস দেখছি যে একটা তো শাসক দল আছে এবং অনেকেই যেমন bjp র মতো যারা দল বা bjp মানে বিরোধী দলটা যাতে রাখতে পারে সেই জন্য কম্পিটিশন করছে, যাতে congress এবং cpim না উঠে আসে, মানে সরকারে আসার জন্য তো কোনো কম্পিটিশন নেই। ফলে এইটা করতে গিয়ে তারা অনেকগুলো স্ট্র্যাটেজি তো ঠিক করে অনেকে যে কিভাবে আমরা এই বিরোধী আসনটা ধরে রাখবো, এইটা স্ট্র্যাটেজি ঠিক করতে গিয়ে অনেকগুলো স্ট্র্যাটেজি ফেল করেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন মনে হচ্ছে এই স্ট্র্যাটেজিটাই বোঝা উচিত।
হ্যাঁ
অনেক সময় আমরা ব্রিটিশকে উদাহরণ দিয়ে টানি যে ডিভাইড অ্যান্ড রুল পলিসি করে যদি একটা কিছু বেনিফিট পাওয়া যায়।
হ্যাঁ
ফলে আমি বলছি যে একটা দল সে একটা বিরোধী আসনে থাকার জন্যে সে শুধুমাত্র অন্য একটা দল, শাসক দল, তার কে কোথায় থাকবে সেইটা নিয়ে আলোচনা হবে এবং সেইটা নিয়েই মানুষকে বোঝাবে যে তুমি আমাদেরকে ভোট দাও।
হুম হ্যাঁ।
আপনাদের মতো যারা সাংবাদিক বা চ্যানেল, এটাকে প্রমোট করার চেষ্টা করা হচ্ছে।
আমি শতরূপের কাছে আসবো। শতরূপ, যখন ক্যাপ্টেন মীনাক্ষী বলে পোস্টার পড়ে বা বড় হোর্ডিং বা কাট আউট, একটু বামপন্থী রাজনীতির ট্র্যাডিশনের বাইরে গিয়েই দেখা যায়, তখন কিন্তু বিমান বসুর মতো প্রবীণ পোড়খাওয়া নেতাকেও আমরা বলতে শুনেছি খুব সহজভাবে যে আমরা কখনো করিনি কিন্তু করছি। কিন্তু তার জন্য পরের দিন মোহাম্মদ সেলিম প্রশ্নে পড়ে গিয়েছেন বা তার নেতৃত্ব প্রশ্নে পড়ে গিয়েছে, বা আবার পাল্টা আরেকটা পোস্টার সর্বাধিনায়ক বলে তাকে দিতে হয়েছে, এটা কিন্তু দেখিনি। ব্যাপারটা কি, এটা তৃণমূলে কেন লাগছে? আপনার কি মনে হয়? তৃণমূল তো আপনাদের থেকে আরো অনেক বেশি সেই অর্থে একটা এককেন্দ্রিক দল, মানে গণতন্ত্রের পরিসর তো তৃণমূল কংগ্রেসে খুব বেশি আছে বলে তাদের নেতাকর্মীরা দাবি করেন বলে কখনো শুনিনি।
তা কখনো আপনি মীনাক্ষীকে কখনো সভায় 20 মিনিট ভাষণ দিতে গিয়ে কখনো দেখেছেন যে 10 মিনিট ওকে বলতে হচ্ছে যে না আমি bjp তে যাচ্ছি না কি অন্য দলে যাচ্ছি না, আর 10 মিনিট বলতে হচ্ছে যে বিশ্বাস করো আমি চুরি করিনি? দেখেননি তো? সুতরাং মীনাক্ষীর সাথে তো অভিষেক ব্যানার্জির অনেক কিছুই মেলে না, শুধু শুধু এটাকে মেলাতে এসে লাভটা কি আছে? আমি যেটা বলছি, আমি মণিশঙ্কর দার সাথে কিছুটা একমত যে এই আলোচনাগুলো খুব বোকা বোকা, কিন্তু আবার এটাও কেন জানি না তৃণমূলের লোকেরা আবার এই আলোচনাগুলো সুযোগ পেলে ছাড়েও না, কাজকর্ম ফেলে চলেও আসে আলোচনা করতে। আমি একটা কথা বলি অনির্বাণ, তুমি নিশ্চয়ই তোমার মনে থাকবে, আমরা দুজনেই তখন খুব ছোট, একটা খুব বিখ্যাত সিনেমা ছিল মানে আন্দাজ আপনা আপনা, সলমান খান আমির খান, মনে আছে রবীন্দ্র টন্ডন? তো ওখানে সলমান খানের একটা সিকোয়েন্স থাকতো মনে আছে, যে ও কারোর ওপর যখন খুব রাগ হয়ে যেত না, তাকে বলতো যে আপ তো পুরুষই নেই হো, হ্যাঁ বলে এবার সে যখন বলে একটু পজ নিত, আর সে যখন এবার রেগে গিয়ে প্রায় পেটাতে যাবে তখন সামলানোর জন্য বলতো নেই নেই আপ মহাপুরুষ হো, মহাপুরুষ। আমার মনে হচ্ছে সামহাও, আমার ভুল হতে পারে, কিন্তু ব্যাপারটা ওইরকম। প্রথমে বলে দিল মমতা ব্যানার্জিকে আপনি এখন আর আমাদের অধিনায়ক নন, তারপর যখন mamata banerjee বাটামটা মারবে তখন বললো না আপনি সর্বাধিনায়িকা সর্বাধিনায়িকা বলে 3 দিন পরে আরেকবার হোর্ডিং লাগিয়ে দিল। এরকম একটা আসলে এসব ক্ষেত্রে কি হয়, প্রথম কথাটাই হয় মনের কথা, আর পরের কথাটা হয় ব্যালেন্স করার জন্য কি পরিস্থিতি সামলানোর জন্য। সেটাও এই ক্ষেত্রে ব্যাপার কিনা কে জানে। সালমান খানের সিনেমা থেকে শিখেছে বোধ হয় যে প্রথমে বলে দেবে আপ পুরুষই নেই হোক, তারপর বলবো আপ মহাপুরুষ মহাপুরুষ। তবে হ্যাঁ, but at the end of the day আমি বলছি, দেখো তৃণমূল কংগ্রেসের অধিনায়ক বলো কি মানে সহ অধিনায়ক বলো, তৃণমূলেরই কেউ হবে, সে একটা মমতা বন্দ্যোপাধ্যায় হবেন অথবা অভিষেক হবেন কি অন্য কেউ হবেন। বংশবাদী দলে বংশের পরিচয় উত্তরসূরি ঠিক হচ্ছে, সেখানেও আমাদের বলার কিছু নেই। আমাদের দলের কেউ গিয়ে তো তৃণমূলের ক্যাপ্টেন হবে না কি অন্য কোনো দল থেকে হবে না। সুতরাং সে ওদের ব্যাপার, ওদের কে ক্যাপ্টেন হবে না ক্যাপ্টেন হবে একান্তই ওদের ব্যাপার, আমাদের তাতে বলার কিছু নেই। কিন্তু আমি বলছি যে এই যে একচেটিয়া ভাবে মিডিয়াকে এবং বিরোধীদের আর কিছু করার নেই তাই এরা করছে, এই যে বলে দিচ্ছেন, আমার মনে হয় এইটা মণিশঙ্কর বাবু বা ওনার দলের অনেকে আরেকটু জোরের সঙ্গে করতে পারতেন, যদি না ওনার দলের নেতাদেরকে মঞ্চে দাঁড়িয়ে না ব্যাখ্যা দিতে হতো যে বিশ্বাস করুন আমি দলের সঙ্গেই আছি, আমি অন্য কোথাও যাচ্ছি না। এবং সে দিতে হচ্ছে পাড়ার কোনো পঞ্চায়েত মেম্বারকে কি কোনো কাউন্সিলরকে নয়, দলের সর্বোচ্চ বা দ্বিতীয় সর্বোচ্চ নেতাকে ব্যাখ্যা দিতে হচ্ছে। আমরা কোনোদিন কল্পনা করতে পারি না যে বুদ্ধদেব ভট্টাচার্য কি মোহাম্মদ সেলিম কি সুজন চক্রবর্তী মঞ্চে দাঁড়িয়ে বলবেন, কি মনে করুন ইভেন দিলীপ ঘোষ মঞ্চে দাঁড়িয়ে বলবেন, শুভেন্দুকে বলতে হতে পারে, কিন্তু দিলীপ ঘোষ কখনো মঞ্চে দাঁড়িয়ে বলবেন যে বিশ্বাস করুন আমি bjp ছাড়ছি না, কি অধীর চৌধুরী বলবেন বিশ্বাস করুন আমি congress ছাড়ছি না, এটা কিন্তু আমরা কখনো কল্পনা করতে পারি না। কিন্তু এই যে তৃণমূলের দ্বিতীয় মানে একটা দল ক্ষমতায় আছে, সে বিরোধী নয়, সে সবচেয়ে মানে শক্তিশালী মাটির ওপর এই পশ্চিমবাংলায় এই মুহূর্তে যে দলটা দাঁড়িয়ে আছে তার নাম তৃণমূল কংগ্রেস। তারপরও তাদের দ্বিতীয় সর্বোচ্চ নেতাকে যে দাঁড়িয়ে নিজের অন্য দলে না যাওয়ার ব্যাখ্যা দিতে হচ্ছে নিজেদের কর্মীদের কাছে, এর ফলেই কিন্তু এই জল্পনাগুলোর সুযোগটা বাড়ে। এটাই আর কি বলার।
যখন এই পোস্টার যুদ্ধটা শুরু হলো, হিন্দু হিন্দু ভাই ভাই বলে প্রথমে bjp পোস্টার দিল, তৃণমূল কিন্তু প্রথমে হিন্দু হিন্দু ভাই ভাই বলে কতগুলো পাল্টা রাজনৈতিক পোস্টার দিচ্ছিল, গ্যাসের দাম, জ্বালানির দাম ইত্যাদি ইত্যাদি। তারপরে আমরা দেখলাম বামেদেরও একটা পোস্টার পড়েছে, সেখানে তারা বলছেন bjp মুসলিম ভাই ভাই, মাফ করবেন bjp তৃণমূল ভাই ভাই, মাফ করবেন bjp তৃণমূল ভাই ভাই এবং অমুকটা কম চাই, তমুকটা কম চাই, অমুকের চাকরি চাই ইত্যাদি ইত্যাদি, তাই তো?
আরজিকরের বিচার চাই, আরজিকরের বিচার চাই, আরজিকর
আরজি করের বিচার চাই, এরকম। কিন্তু তারপরে একেবারে শেষে এসে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কিন্তু আলোচনা করছি তৃণমূলের দুটো পোস্টার নিয়ে। এখন এই না আছে বামেদের পোস্টার, না আছে bjp র পোস্টার, এটা কি তৃণমূলের কৌশলের অংশ?
দেখুন, ভোট যত এগিয়ে আসবে তত এই ধরনের অনেক চমকই দেখা যাবে, কিন্তু আলটিমেট যেটা হচ্ছে সেটা গ্রামের প্রান্তিক মানুষ তারা এটা বুঝে গেছে যে mamata banerjee যতদিন আছে আমরা সুরক্ষিত আছি, বাকিরা শুধুমাত্র টিভিতে আর গালাগালি দিতে আছে, ফলে সেই জায়গা থেকে তারা কিন্তু নড়বে না, তারা কিন্তু এক চুলও নড়বে না।
হ্যাঁ বেশ, যদি তাই হয়, আচ্ছা, এই জল্পনাগুলো তৈরির জন্য মণিশঙ্কর বাবু কিছুক্ষণ আগে সংবাদ মাধ্যমকেও কিছুটা দায়ী করেছেন। এখন দায় যদি সে অর্থে বলেন তাহলে আমাদের একটা আছে বই কি। ধরুন 2022 সালে কুণাল ঘোষ যে বক্তব্য রেখেছিলেন সেটা আমরা গুরুত্বের সঙ্গে সম্প্রচার করেছিলাম। আবার মাস ছয়েক আগে 2024-এর অক্টোবর মাসের 30 তারিখে যে বক্তব্য রেখেছে সেটাও আমরা দায়িত্ব নিয়ে সম্প্রচার করেছি।
এই রাজনৈতিক এক সাধারণ সৈনিকের পূর্বাভাস যে 2036 সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপর তিনি অভিভাবকের ভূমিকায় যাবেন, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন।
যদি একটা মুখ থেকে বেরিয়ে যায়, আমার মুখ থেকেও তো বেরোয়। 2036 সালে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তো আমি কবে টুইট করে বলেছি, আজ না হলে কাল তো মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি কোনো বিধায়কের মুখ থেকে বেরিয়ে থাকে তো সে তো ভবিষ্যতে আছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, এই ফলে এই আলোচনাগুলো কোনো অবকাশই আসে না।
আমি একটা আমার ব্যক্তিগত বিশ্বাসের জায়গা থেকে বলছি, নির্মলা বাবু আপনি একমত হবেন কিনা জানি না, কুণাল ঘোষের মুখ থেকে কিছু বেরিয়ে যায়, মানে কুণাল বাবুর মুখ থেকে কিছু বেরিয়ে যায় বলে আমি বিশ্বাস করি। এই যে উনি বলে পরের বার বলেন না যে যদি মুখ থেকে বেরিয়ে যায়, তারপরে বলছে আমি তো টুইট করে বলেছি, মুখ থেকে বেরোলে কেউ টুইট করতে পারে? শত
না, আমি একটা ব্যাপারে তোমার সাথে একমত যে কুণাল ঘোষের মুখ থেকে কিছু এমনি এমনি বেরিয়ে যায় বলে আমিও বিশ্বাস করি না। ওই যে বলেছিলেন যে mamata banerjee র বাড়িতে সারদার টাকা আছে, ওটাও এমনি এমনি বেরোয়নি, জেনেই বলেছিলেন। তবে আমি একটা কথা এখানে বলছি, দেখো মানুষ তো যাকে হোক ভোটটা দিয়েছে 5 বছরের জন্য। 77 সালে তো জনগণ cpim কে 34 বছরের জন্য ম্যান্ডেট দেয়নি, 5 বছরের জন্য 82 সাল অব্দি কিন্তু ম্যান্ডেটটা দিয়েছিলেন।
হুম হুম
আমি বলছি যে বাংলা 36 সালে কে মুখ্যমন্ত্রী হবে, 56 সালে কে মুখ্যমন্ত্রী হবে, 96 সালে কে মুখ্যমন্ত্রী হবে, এগুলো কি তৃণমূলের পার্টি অফিসেই ঠিক হবে?
বেশ
হতে পারে হয়তো তৃণমূলেরই কেউ না কেউ মুখ্যমন্ত্রী হবে, কিন্তু এই যে এদের অহংকার, এই যে উদ্ধত্ত, যে ক্ষমতায় আমরা থাকবো, এবার কে মুখ্যমন্ত্রী হবে আমাদের দলীয় স্তরে সিদ্ধান্ত হবে, ইভেন পারিবারিক স্তরে সিদ্ধান্ত হবে।
বেশ, হ্যাঁ
ওদের এই মানে মানে যেটা আসলে কোনো আত্মবিশ্বাস নয়, এই যে অহংকার, এই অহংকারটাকে আমরা বরদাস্ত করতে পারবো কিনা। আমার আপনি বলবেন, আপনি প্লিজ বলবেন, হাফ সেকেন্ড, আমি একটা কথা বলছি।
এটা অহংকার নাই, ওটা কনফিডেন্স লেভেল থেকে অনেকে বলে, কনফিডেন্স লেভেল।
দেখো একটা জিনিস, তুমি আমাদের একে অপরের সঙ্গে যা বিরোধ আছে আছে, কিন্তু তুমি অন্য যে রাজনৈতিক দলগুলো আছে না, তারা কিন্তু পোস্টার যা লাগাচ্ছে তারা তাদের বিরোধীদের বিরুদ্ধে, ন্যায্য হোক অন্যায্য হোক।
একদম সঙ্গে প্লিজ। হুম
তৃণমূলের এই যে পোস্টারিংটা দেখছো, এটা কিন্তু তৃণমূলের নিজেদের মধ্যে একে অপরের বিরুদ্ধে।
হুম
এ বলছে অধিনায়ক, তো পরের দিন ও বলছে সর্বাধিনায়িকা। ওরা কিন্তু আমাদের সঙ্গে লড়াই করছে না।
হুম
এরা, আমি ওদের এই লড়াই আমাদের কিছু যায় আসে না, বা হয়তো আমরা খুশি, আমি মিথ্যে কথা বলবো না, মণিশঙ্কর সাথে আমি কিছুটা একমত, মুখে যাই বলে কিছু যায় আসে না। আমি কি চাইবো না যে আমার মানে বিরোধী দলটার মধ্যে ভাঙন হোক, সেটা আলাদা কথা। কিন্তু আমি বলছি যে মানে রাজ্যের সবচেয়ে বড় দলটার মধ্যে এই যে পোস্টার পাল্টা পোস্টার চলছে, একটাও কিন্তু তার বিরোধীদের দিকে টার্গেট করে নয়, এটা কিন্তু একে অপরের বিরুদ্ধে টার্গেট করে, এটাই আমি বলছি।
আমি তো সেটাই বলছি। আমি সুময়বাবুর কাছে জিজ্ঞাসা করবো, সুময়বাবু এরপরেও আপনি বলবেন, মানে এখনো আপনার মনে হচ্ছে যে এটা নিতান্ত বিপণন কৌশলী আর অন্য কিছু নয়?
শতরূপের সঙ্গে আমি একমত নই। শতরূপ যেটা বললেন যে শতরূপ খুশি হচ্ছেন তৃণমূলের মধ্যে এই দ্বন্দ্ব দেখে, আমি কিন্তু একেবারেই এই দ্বন্দ্বটা মনে করছি না যে আদৌ কোনো দ্বন্দ্ব আছে। কারণ যে বিজ্ঞাপনটা আছে একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, তার সঙ্গে
ভাবলাম আমি খুশি, আপনি তাতে একমত নন, তাই ভাবলাম যে আমি খুশি কি দুঃখিত আপনি কি করে জানলেন?
সুময়বাবু প্লিজ কন্টিনিউ করুন।
আপনি বললেন আপনি খুশি সেই জন্যে। আর দ্বিতীয় হচ্ছে যে বিজ্ঞাপনটা দেখলাম আর কি, সে বিজ্ঞাপনটার মধ্যে একটা বড় বিষয় আছে, সেটা একটা সিমেন্ট কোম্পানির বিজ্ঞাপনের সঙ্গে খুব মেলে।
হ্যাঁ,
ফলে আমার মনে হয় তৃণমূলে যদি একটু ফাটল থেকে থাকে সেটা আরো বেশি করে জোড়া লাগানোর কৌশল এটা।
না না, শাসকে কখনো গোষ্ঠীকন্দল থাকে না, এটা মনে রাখবেন না।
থাকে না? আচ্ছা,
শাসক সবসময় যেটা করে সে শুধু কৌশলটাই করে।
হুম
সুতরাং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আছে, তিনি শাসক।
হুম,
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার ডিফারেন্স আছে কিনা, এই ডিফারেন্সটা তৈরি হোক এটা বিরোধীরা চাইতে পারে, শাসক কোনোদিন সেটা চাইবে না। শাসক ওটা ইউজ করে। আপনি ধরুন cpim যখন চলে গেল এখান থেকে, হ্যাঁ যখন চলে গেল, cpim এর যেসব জেলায় গোষ্ঠীদ্বন্দ্ব ছিল সেই গোষ্ঠীদ্বন্দ্বটা চলে যাওয়ার ফলে এমন জায়গায় পৌঁছে গেল, লোক কমতে শুরু করলো যে তারা দুটো কমিটিকে শাখা কমিটির পরে উঠিয়েই দিল, জোন কমিটি আর লোকাল কমিটি, সোজা এরিয়া কমিটি করে সেন্ট্রাল কমিটি, রাজ্য কমিটি করে তারপরে বার করছে।
বেশ, হ্যাঁ একদম সংক্ষেপে প্লিজ।
সুতরাং যখনই ক্রাইসিসটা শাসকের মধ্যে কখনো থাকছে না, ওটা একটা ভুল ধারণা
মানে আপনি বলছেন
তবে নির্মলদা
কোনোদিনও।
ভাঙন ধরে বিরোধী হলে, শাসক হলে নয়।
একটা ব্যাপারে নিশ্চয়ই নির্মলদা cpim কে নিয়ে গর্বিত, তা হচ্ছে cpim এর এই কাল্পনিক গোষ্ঠীদ্বন্দ্বেও বকটুয়ের মতো নজন মানুষের মাংস পোড়া কাবাব রান্না হয়নি।
সময় শেষ, আমার সময় একেবারে শেষ, এখানে শেষ করতে হবে।
বেড়া জমা আছে।